ইমাম,মুনফারিদ এবং মুক্তাদির নামাজ কি একই রকম, নাকি তাদের নামাজের মধ্যে পার্থক্য আছে?
সবার নামাজই একই রকম, তবে কিছুটা পার্থক্য আছে। যেমন যদি ইমাম এবং মুনফারিদ হয় তাহলে উভয়ে নামাজের শুরুতে সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবে। কিন্তু যদি মুনফারিদ হয়, মুক্তাদি হয়, তাহলে সে সূরা ফাতিহার পরে কোনো সূরা মিলাবে না, বরং চুপচাপ ইমামের পিছনে দাঁড়িয়ে থাকবে। এটা হলো প্রথম পার্থক্য। দ্বিতীয় পার্থক্য হলো যখন ইমাম এবং মুনফারিদ রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে তখন তারা সামি আল্লাহু লিমান হামিদা বলবে, শুধু তাসমি বলবে, সামি আল্লাহু লিমান হামিদা বলবে। আর যদি মুনফারিদ হয় তাহলে সে যদি চায় তাহলে তাসমি এবং তাহমিদ, অর্থাৎ সামি আল্লাহু লিমান হামিদা এবং রব্বানা লাকাল হামদ উভয়টি বলতে পারে।
যদি মুনফারিদের পরিচয়টা বলতেন।
মুনফারিদ বলা হয় যে ব্যক্তি একাকী নামাজ পড়ে তাকে মুনফারিদ বলা হয়।
নামাজ 3 এবং 4 রাকাত যদি পড়তে হয় তাহলে কিভাবে পড়তে হবে?
3 রাকাত অথবা 4 রাকাত বিশিষ্ট যদি নামাজ হয় তাহলে দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পরে বৈঠক করবে, বসবে এবং বসার পরে শুধুমাত্র তাশাহুদ পড়বে। তাশাহুদ শেষ করে আবার আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। এক্ষেত্রে যদি ওয়াজিব, সুন্নত এবং নফল নামাজ হয় তাহলে তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা মিলাতে হবে। আর যদি ফরজ নামাজ হয় তাহলে তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে কোনো সূরা মিলাবে না, বরং সূরা ফাতিহা শেষ করে রুকুতে চলে যাবে। এরপরে যথারীতি তার নামাজকে শেষ করবে।
সুন্নত কিংবা নফল নামাজ কি 3 রাকাত পড়া যাবে?
না, সুন্নত নফল নামাজ 3 রাকাত বিশিষ্ট কোনো নামাজ নেই, বরং 2 রাকাত অথবা 4 রাকাত অথবা 6 রাকাত এভাবে পড়তে হয়।
রুকু করার সঠিক পদ্ধতিটা কি?
রুকু করার সঠিক পদ্ধতি হলো যে আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে কোমর এবং মাথাকে সোজা রাখতে হবে। কোমরকে কখনো নিচু, মাথাকে কখনো নিচু করা যাবে না অথবা মাথা উঁচু করা যাবে না, বরং কোমর এবং মাজাকে একদম সোজাসুজি বরাবর রাখতে হবে এবং দুই হাতকে হাঁটুর সাথে শক্ত করে মজবুত করে ধরতে হবে।
যদি সিজদা করার সঠিক নিয়মটা বলতেন।
সেজদা করার সঠিক নিয়ম হলো যে নাক এবং কপাল উভয়টি মাটির সাথে মিশে থাকবে এবং দুই হাতের যে তালু আছে তালু মাটির সাথে মিশে থাকবে, তবে কবজি এবং কুনই এই দুইটি মাটি থেকে আলাদা থাকবে এবং হাতের কুনইকে কখনো পেটের সাথে লাগিয়ে রাখবে না, বরং পেট থেকে কুনইকে দুই হাতকে আলাদা করে ফাঁকা করে রাখতে হবে এবং হাতের আঙ্গুলগুলোকে খুব বেশি মিশিয়েও রাখবে না এবং খুব বেশি ফাঁকা করেও রাখবে না, বরং স্বাভাবিক আকারে কেবলার দিকে মুখ করে কেবলার দিকে আঙ্গুলগুলো রেখে এরপরে সেজদা করবে।
উভয় সেজদার মাঝে এবং তাশাহুদ পড়া অবস্থায় আমরা কিভাবে বসবো?
দুই সেজদার মাঝখানে এবং তাশাহুদ পড়া অবস্থায় আমরা আমাদের ডান পাকে খাড়া রেখে আঙ্গুলগুলোকে পশ্চিম দিকে কেবলার দিকে রাখা এবং বাম পা বিছিয়ে বাম পার উপরে বসা। এভাবে আমরা দ্বিতীয় দুই সেজদার মাঝখানে এবং তাশাহুদের মধ্যে বসব।
নামাজের পর আঙুল দিয়ে গুনে গুনে কি পড়া হয়?
নামাজের পরে আঙ্গুল দিয়ে গুনে গুনে যে সমস্ত তাসবিহাত গুলো আছে, যেমন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই জাতীয় যে তাসবিহাত গুলো পাঠ করা হয়, এগুলো নামাজের পরে আঙ্গুল দিয়ে পাঠ করা হয়।